হ্যালো ইউটিউববাসী, আজকে আমরা জানব বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদের পরিচয়। কে এই ফারুকআহমেদ? দীর্ঘ এক যুগ পর বিসিবির পদ থেকে পদত্যাগ করেছে নাজমুল হাসান পাপন। বুধবার একুশ আগস্ট বোর্ডের জরুরি সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে পদত্যাগের ঘোষণা দেন পাপন। তার জায়গায় নতুন সভাপতি হয়েছে সাবেক ক্রিকেটারফারুকআহমেদ। খুব বেশি পরিচিত মুখ না হলেও ক্রিকেট বোদ্ধাদের কাছে ফারুকআহমেদ বেশ পরিচিত। অনেকেই হয়তো জানেন না কেউ কে এই ফারুকআহমেদ। তার জন্ম উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জুলাই ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিষয়ে অনার্স মাস্টার পাশ করেছেন তিনি। উনিশশো অষ্টআশি সালের উনত্রিশে অক্টোবর এশিয়া কাপে পাকিস্তানরা বিপক্ষে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। দেশের জার্সিতে সাতটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন ফারুকআহমেদ। পনেরো দশমিক শূন্য শূন্য ব্যাটিং করে মোট রান করেছেন একশো পাঁচ। এক ইনিংসে তার ব্যক্তিগত সর্বোচ্চ সাতান্ন। উনিশশো নব্বই সালে চণ্ডীগড়ে ভারতের বিপক্ষে তিনি ব্যক্তিগত সর্বোচ্চ রান করেন। সেই ম্যাচে আতাহার আলী খানের সাথে একশো আট রানের জুটি করেন ফারুকআহমেদ। খেলোয়াড়ি জীবনের প্রথম দিকে ঘরোয়া পর্যায়ে ক্রিকেটে একজন সফলতম অধিনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন ফারুক। এরপর উনিশশো তিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই মৌসুমে তাকে Bangladeshcricket দলের অধিনায়ক করা হয়, কিন্তু তার অধীনে কেনিয়ার অনুষ্ঠিত উনিশশো চুরানব্বই সালে আইসিসি ট্রফিতে সেমিফাইনালে পৌঁছাতে পারেনি বাংলাদেশ। এরপর দল থেকেই তিনি ছিটকে যান। পরে অবশ্য আবারও ফিরে আসেন তিনি। উনিশশো নিরানব্বই সালের ক্রিকেট বিশ্বকাপের দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। ফারুকআহমেদ জাতীয় দলে বেশ অনিয়মিত ছিলেন। বারো বছরের দীর্ঘ কেরিয়ার ছিল তার। তবে দেশের জার্সি গায়ে ম্যাচ খেলেন মাত্র ষাটটি। লিস্ট এ ক্রিকেটে তিনি একুশ ম্যাচ খেলে রান করছেন সাত চারশো সাত সাঁইত্রিশ। জাতীয় দলে তিনি তার কেরিয়ারের শেষ ম্যাচ খেলেন উনিশশো নিরানব্বই সালের সাতাইশ মে অস্ট্রেলিয়ার বিপক্ষে। খেলোয়াড়ি জীবন শেষে দুই হাজার তিন সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত Bangladeshcricket বোর্ডের প্রধান নির্বাচকের দায়িত্বে ছিলেন তিনি। এ সময় সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবালের মতন তরুণের তিনি সুযোগ দেন। পরবর্তীতে দেশের ক্রিকেট বহুদূর এগিয়ে নিয়ে গিয়েছেন এই খেলোয়াড়গুলো। দ্বিতীয় মেয়াদে দুই হাজার তেরো সালে ফের নির্বাচকের দায়িত্ব পান ফারুকআহমেদ। তখন নবনির্বাচি নবনির্বাচিত বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের অধীনে দুই হাজার পনেরো বিশ্বকাপে সাফল্য পায় টাইগাররা। পরে ঘরের মাঠে পাকিস্তান, ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ জয় করে বাংলাদেশ। এরপরেই বোর্ডে শুরু হয় বিশৃঙ্খলা। বিসিবির এমন দ্বিস্তরের নির্বাচক কমিটি, স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে দুই হাজার ষোলো সালে পদত্যাগ করেন ফারুক, যা বাংলাদেশ ক্রিকেটের অঙ্গনের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। সবশেষ আজ বুধবার একুশ আগস্ট বিসিবির সভাপতি নির্বাচিত হন ফারুকআহমেদ। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন।